দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ঝোলে শুকনো মরিচ হাটে। তো দর্শক, ঝোলে শুকনো মরিচ হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকে ভিডিও জানার চেষ্টা করব। দর্শক, ঝোলে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ রোজ মঙ্গলবার। ঝোলে শুকনো মরিচ হাটে আজকে পর্যাপ্ত শুকনো মরিচের আমদানি, কিন্তু বাজার চাহিদার কারণে বাজারের দাম একটু বেশি। দর্শক দেখেন, এই মুহূর্তে যে বসে দেখতে পাচ্ছেন এটি হলো কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের মধ্যে যে মিডিয়াম কোয়ালিটি কারেন্ট, এটা ক্রয় করেছি আমরা 5500 থেকে 6000 পর্যন্ত ক্রয় করেছি। এগুলো মরিচের কালার এবং কোয়ালিটি একেবারে সুন্দর মরিচ, অর্থাৎ কম দামে যারা ভালো মরিচ লাগে তাদের জন্য এই মরিচটা দেওয়া হয়ে থাকে, মিডিয়াম মরিচ। আর যেটা হাই কোয়ালিটি মরিচ ওটা 6400, 500, 600, 700 পর্যন্ত ক্রয় বিক্রয় করা হয়েছে। দর্শক দেখেন মরিচের কালার এবং কোয়ালিটি একেবারে সুন্দর মরিচ, এগুলো দামে কম। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে শুকনো মরিচ দিয়ে থাকি। সেক্ষেত্রে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনারা কুরিয়ারে মরিচ দেখে শুনে পেমেন্ট করতে পারবেন। তো দর্শক, যার যতটুকু মরিচ প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। এছাড়াও এই হাটে মরিচ ক্রয় করে জিরা বিন্দু মরিচ, জিরা বিন্দু মরিচ এটা হলো সেকেন্ড কোয়ালিটির যে জিরাটা, এটা আজকে বাজার 5000 থেকে 5200, 5400 পর্যন্ত এগুলো। যেটা একেবারে হাই কোয়ালিটির 5500, 5600 পর্যন্ত ক্রয় বিক্রয় করা হয়েছে। দর্শক দেখেন মরিচের কোয়ালিটির মিডিয়াম জিরা, এটা বাজার গেছে 5000 থেকে 5200 পর্যন্ত। দর্শক, এটা হলো 1 নম্বর জিরা মরিচ, এটা বাজার আজকে গেছে 5500 থেকে 5600 পর্যন্ত। চেষ্টা করবো। দর্শক, এই মুহূর্তে যে মরিচ দেখতে পাচ্ছেন এটা চিকন পাবনা মরিচ। দর্শক, আজকে চিকন পাবনা মরিচের বাজার গেছে 3800 থেকে 4200, 4300 পর্যন্ত, অর্থাৎ গত হাটের তুলনায় বাজার অনেক কম। দর্শক, এই হাটে পর্যাপ্ত চিকন পাবনা মরিচের আমদানি হয়ে থাকে। তবে দর্শক, এই যে মরিচ দেখতে পাচ্ছেন এটি একেবারে ভালো মরিচ, এটি 4000, 4100 পর্যন্ত ক্রয় করা হয়েছে। দর্শক, এই পাশে আরেকটি মরিচ রয়েছে, এটা একেবারে হাই ক্লাস, একেবারেই 1 নম্বর মরিচ এগুলো, লাল টকটকে মরিচ এবং শুকনো ঝনঝনে মরিচ এগুলো। দর্শক, আজকে চিকন পাবনা মরিচের বাজার গেছে এটা 4100, 4200, উপরে 4300 পর্যন্ত ক্রয় করা হয়েছে। মরিচের কালার এবং কোয়ালিটি একেবারেই শুকনা এবং কালারফুল মরিচ এগুলো।
দর্শক, এই পাশে যে মরিচ দেখতে পাচ্ছেন এটি হলো কারেন্ট মরিচ। এটি হলো কারেন্ট মরিচের মধ্যে যেটি মিডিয়াম মরিচ, এটা ক্রয় করা হয়েছে। দর্শক, আজকে কারেন্ট মরিচের বাজার গেছে 5500 থেকে 6300 পর্যন্ত, অর্থাৎ যেটা নর্মাল মরিচ ওটা 5500 থেকে 800 পর্যন্ত, আর যেটা হাই কোয়ালিটি মরিচ ওটা 6000 থেকে 6300 পর্যন্ত। দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে কিংবা মরিচ সংক্রান্ত বিষয়ে জানা থাকলে যোগাযোগ করতে পারেন মেসেজ মায়ের দোয়া ট্রেডার্স, প্রোভাইডার মোহাম্মদ শাহ আলম ইসলাম, মোবাইল নম্বর 01312902949। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে শুকনো মরিচ দিয়ে থাকি। সেক্ষেত্রে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনারা কুরিয়ারে মরিচ দেখে শুনে পেমেন্ট করতে পারবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। দর্শক, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।